মুসা, আমার ওই বান্দা সকাল বেলার জাহান্নামী লোকটি বিকালে কিভাবে জান্নাতি হয়ে গেল শুনে রাখো। আমার বান্দায় সকাল বেলার যে জাহান্নামী লোকটি রওনা হয়ে গেল, সেই সঙ্গে তার সঙ্গে একটা ছোট্ট বাচ্চা ছিল। বাচ্চা একের পর এক বাবারে প্রশ্ন করতেছে, বাবা গো, এই যে নদী আছে, নদীর চাইতে আর কোনো কিছু বড় আছে নাকি? সন্তান রে এই কথা শোনার পরে বাবা বলতেছে, হ্যাঁ, নদীর চাইতে বড় হলো পাহাড়। সন্তান বলে, ওগো আব্বা, পাহাড়ের চাইতে আর কি আছে তো বড়? বাবাই কয়, পাহাড়ের চাইতে তুমি বাবা, তোমার বাবার গুনার পাহাড় অনেকটা বড়। এই কথা বলার পরে আবার সন্তান বাবারে ডাক দিয়া কয়, মুসা শুনে রাখো, বলতেছে, বাবারে তুমি শুনছ, তোমার বাবার গুনার পাহাড় অনেক বড়। সন্তান কয়, বাবা গো, গুনার পাহাড়ের চাইতে কি বড় আছে? রে মুসা, এই কথা বলতে না বলতে সন্তানের জবাব দিচ্ছে বাবাই, কয়, তোমার বাবার গুনার পাহাড়ের চাইতে আমার আল্লাহর মায়া এবং রহমতের দরজা অনেক বড় রে সন্তান রে মুসা। এই কথা যখন বলল আমার বান্দায়, আমি আল্লাহর কুদরতি অন্তরের মধ্যে একটা জোশ মেরে দিল। আমার বান্দার প্রতি আমি আল্লাহর কুদরতি অন্তরে একটা মায়া সৃষ্টি হয়ে গেল। এই মুহূর্তে এই কথা বলতে দেরি হয়, আমার বান্দায় বলার পরে সঙ্গে সঙ্গে মাটির মধ্যে সেজদার মধ্যে লইটা পড়ল। মাটির মধ্যে সেজদায় পইরা ইয়া রব, ইয়া আল্লাহ, ইয়া রহমান বলে কানতে লাগলো। আমার বান্দায় যখন কান্না শুরু করলো আর ডাক দিয়া কয়, গো আল্লাহ, আমার তো বাঁচার উপায় নাই, আমার মতো গুনাহগার, আমার মতো নাফরমান দুনিয়ার জগতে আসমানের নিচে জমিনের উপরের মধ্যে আর কেউ হতে পারে না। আমার গুনার কথা, আমার নাফরমানির কথা, আমার দোষ, আমার অন্যায়, আমার পরিবার পরিজন সন্তান এলাকার মানুষ কেউ জানে না। মুনিব, আমি আল্লাহ, ওগো মাওলা, তুমি আমারে মাফ করে দাও। রে মুসা, এই বইলা যখন আমার বান্দায় দুইটা চোখের পানি ছাড়তেছে, চোখের পানি ছাড়তে দেরি হয়, আমি আল্লাহ সকাল বেলার জাহান্নামী লোকটারে বিকাল বেলা তওবা করার কারণে সঙ্গে সঙ্গে আমি আল্লাহ মাফ করে দিলাম। রে মুসলমান, ওই মালিক কোন মালিক? কোরআনের মধ্যে বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। বান্দারে শুনে রাখো, যতই গুনাহ করো, গুনার পাহাড় করে ফেলো, আমি আল্লাহর কাছে তওবা কর, তওবা করতে দেরি হয়, আমি আল্লাহ তোরে মাফ করতে দেরি করব না। জোরে কি বলবেন না সুবহানাল্লাহ?